আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কথা বলবো হলো ক্রিপ্টোকারেন্সি নিয়ে। তো অনেক ভাই প্রশ্ন করছে ক্রিপ্টোকারেন্সি কী, জিনিসটা কী এবং কিভাবে আসলো। তো এটা নিয়ে পুরোটা ডিটেলস আজকে কথা বলবো। প্রথমত ক্রিপ্টোকারেন্সি যে জিনিসটা চলে আসে সেটা হলো আপনার এই টাকা জিনিসটা আসলে যখন তৈরি হয়েছিল আদি যুগ থেকে এখন ডিজিটালাইজ ডিজিটালাইজ কয়েনরে বলে ক্রিপ্টোকারেন্সি। তো যেহেতু ক্রিপ্টোকারেন্সি বলে, কিভাবে আমি প্রথম ক্রিপ্টোকারেন্সি পাইলাম? ওয়ার্ল্ড কয়েন নামে একটা অ্যাপ ছিল যেটাতে আমি রেজিস্ট্রেশন করছিলাম, ওটাতে পঞ্চাশ রিঙ্গিত ছিল, মানে বাংলাদেশি টাকায় পনেরোশো টাকা। আমি দশজনের ইনভাইট পাঠাইছিলাম, যার ফলে ওই অ্যাকাউন্টে হয়ে গেছিলো তিনশো রিঙ্গিত। তিনশো রিঙ্গিত প্রায় আট হাজার টাকার মতো। ওই আট হাজার টাকা আপনি বাইন্যান্সে অ্যাকাউন্ট করছেন, বাইন্যান্সে অ্যাকাউন্ট করছেন, তারপর সে বাইন্যান্সে অ্যাকাউন্টে ওইটা কনভার্ট করছেন। কনভার্ট কইরা আপনি বিভিন্ন ধরনের ক্রিপ্টো কিনছেন। যেমন আমি কী কী ক্রিপ্টো কিনছি আমি দেখাচ্ছি। আমি ক্রিপ্টো কিনছি ফলকি, তারপর পেপে হলো শিবু, বঙ্ক, এগুলো কিনছি। তো যেহেতু ওই সাতাত্তর ডলারে পিস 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 করে ভাঙ্গা প্রায় এখানে প্রায় আপনার এক একটা কয়েন আছে আমাদের পঞ্চাশ হাজার কয়েন, আরেকটা এক লাখ, আরেকটা দেড় লাখ, আরেকটা দুই লাখ। এটা শর্ট টাইমে কিছুই হবো না, কিন্তু লং টাইমে এফেক্ট দিতে পারে, বড় ধরনের effect, I don't know. So যারা বিস্তারিত জানতে চান কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।